আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম আজকে ঐতিহ্যবাহী সেই ছমিরমুন্সিরহাট গরু বাজার। যে আজকে এটা গরু বাজার মিলেছে আজিজপুর পোল সংলগ্ন সেই রাস্তার ভিতরে। আসলে এখানে কষ্টকর এই গরুগুলা দেখতে আমরা আসছি, চলে আসছি। দেখা যাক, আমরা এখন বাজারের দিকে ঢুকবো। এখন ডান দিকে যে রোডটা গেছে, এটা এটা পুরাটাই কিন্তু বাজার, কিন্তু এখানে কিন্তু ছোট একটা চিপা রোড। দেখেন মানুষের কি ঢল নামছে আজকে বাজারে। তো দেখি বাজারের দিকে ঢুকে আমরা কি অবস্থা, ঢুকতে পারি কিনা। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আসলে গরু বাজারে ঢুকতে কিন্তু আমাদের অনেক কষ্ট হচ্ছে। ডানে গরু বামে গরু, কিন্তু মাঝখানে একটা চিপা গল্লি, চিপা গল্লির ভিতরে কিন্তু আমরা রয়েছি। তো একটু উনিশ থেকে বিশ হইলে গরু কিন্তু লাথি খাইতে হবে, তো সাবধানে চলাচল করতে হবে। আসলে এই পরিস্থিতির ভিতরেও কিন্তু আপনাদের জন্য আমরা ভিডিও করতেছি। সকলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আপনারা এই দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় কিন্তু খামারিরা গরু আনছে আজকে। এবার অনেক বড় বড় গরু উঠেছে। আসলে গরুগুলো খুবই সুন্দর দেখতে এবং কিন্তু খুবই লো বাজেটের ভিতরে আছে। আসলে ওনাদেরকে যে দাঁড়াইয়া জিজ্ঞেস করবো গরু কত কি আসে বিষয়, দাঁড়ানোর কোনো মানে জায়গা নাই। এত মানুষ, এত পরিমাণ মানুষ যে এখানে ভিড় করছে। দেখেন একটা চিপা গলির মতো, মাঝখান দিয়ে এই পাশে গরু এই পাশে বসে। আসলে এই পরিস্থিতিতে কিন্তু অনেকেই কিন্তু ভয়ে গরুর ভিতরে কিন্তু ঢুকে গরু দেখবেন। আসলে যাদের সাহস বেশি তারাই কিন্তু এখানে যাবে, কিন্তু আমিও যেতে চাই নাই, তারপরে আপনাদের বাধ্য হয়ে কিন্তু আপনাদের মাঝে চলে এসেছি গরু দেখানোর জন্য। তো সকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু এখানে উঠেছে, আশা করি আপনারা ভালো লাগবে দেখে।
সকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই বাজারটা আবার বসবে সামনে রবিবার, মানে ঈদের আগের দিন। যারা গরু এবং ছাগল ক্রয় করতে চান তাহলে চলে আসবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।